নমস্কার বন্ধুরা, Kolkata village land sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন একটি দশ থেকে বারো ফুট চওড়া ঢালাই রাস্তা এবং এই রাস্তার পাশেই কিন্তু আপনারা ইলেকট্রিক পেয়ে যাবেন, ইলেকট্রিক পোস্ট এই যে দেখতে পাচ্ছেন। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাড়ি ঘর সব কিছু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দশ থেকে বারো ফিট চওড়া একটি ঢালাই রাস্তা। বন্ধুরা, এই রাস্তা থেকে মাত্র পায়ে হেঁটে দু মিনিট গেলে আপনারা পনেরো থেকে কুড়ি ফুট চওড়া একটি পিচ রাস্তা পেয়ে যাবেন এবং ওখান থেকে আপনারা সাড়ে ছ কিলোমিটার গেলে আপনারা সোনারপুর রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন এবং অপরদিকে আপনারা তিন থেকে সাড়ে তিন কিলোমিটার গেলে চাম্পাহাটি রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা, আর রাস্তার পাশে এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। বন্ধুরা, আজকে এই জমির সীমানাটা একটু দেখে দিই। এই যে বাঁশপোতা রয়েছে দেখতে পাচ্ছেন, এই সরাসরি স্ট্রেট করে একদম চলে গিয়েছে সোজা খেজুর গাছ একদম রয়েছে ওই কোল পর্যন্ত এবং ওখান থেকে স্কোয়ারভাবে ওইভাবে চলে এসছে ষাট ফুট, ষাট ফুট থেকে ওখান থেকে স্কোয়ারভাবে একশো দশ থেকে কুড়ি ফুট স্কোয়ার করে আপনারা এই রাস্তার কোল পর্যন্ত চলে এসছে। তো বন্ধুরা, জমিটি রাস্তার ফ্রন্ট আপনারা পাবেন ষাট ফুটের কাছাকাছি ফ্রন্ট পেয়ে যাবেন এবং লম্বায় পেয়ে যাবেন একশো দশ থেকে কুড়ি ফুট। একদম ভালো পজিশনের জমি আপনারা পাবেন। জমিটির কাগজপত্র কিন্তু এ টু জেড সব ফ্রেশ রয়েছে। একটি রেকর্ডীয় শালি সম্পত্তি এটি। এই যে দেখতে পাচ্ছেন স্কোয়ারভাবে এই খেজুর গাছের কোল পর্যন্ত এবং ওখান থেকে এইভাবে চলে এসছে রাস্তার কোল পর্যন্ত। বন্ধুরা, আপনাদের একটু লোকেশন সম্পর্কে বলে দিই। এই জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থানার অন্তর্গত জাফরপুর নামক এলাকায় বা জাফরপুর মৌজায় অবস্থিত এই জমিটি। বন্ধুরা, জমিটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ কিছুই দিতে লাগবে না। একদম সম্পূর্ণ ভালো রায়তি শালি জমি। তো বন্ধুরা, এই জমিটি কিনে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে বসবাস শুরু করতে পারেন। তো এই যে জমিটা রয়েছে, এই জমিটা আপনারা কিনে ঘর বাড়ি করতে পারেন বা মুরগি পোলট্রি ফার্ম আপনারা করতে পারবেন। খুবই সুন্দর জমি এটি, একদম ভালো। এক থেকে দেড় ফুট মাটি ফেললে কিন্তু বন্ধুরা আপনারা এই জমিটি ভালোভাবে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে ঘর বাড়ি রয়েছে, ইলেকট্রিক রয়েছে। এই যে জমির সামনেও দেখছেন একটি দোতলা বাড়ি রয়েছে। আর এই জমি থেকে মাত্র দু মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা জাফরপুর হাই স্কুল পেয়ে যাবেন এবং সাড়ে তিন কিলোমিটারের মধ্যে আপনারা এ টু জেড সব ধরনের পরিষেবা পেয়ে যাবেন। ব্যাংক, হসপিটাল, এটিএম, বাজার, স্কুল, এ টু জেড আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, যে সমস্ত আমার নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। এবং যে সমস্ত পুরাতন বন্ধুরা রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আমাদের শুধু জাফরপুর না, আমাদের সোনারপুর, পিয়ালি, কালিকাপুর, বিদ্যাধরপুর সব জায়গায় জমি রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় তো আমাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদের যোগাযোগ করিয়ে দেবো জমি মালিকের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন জমি, খুব ভালো পজিশনের জমি। এই জমির কিনে আপনারা সঙ্গে সঙ্গে বসবাস করতে পারেন, ঘর বাড়ি সব কিছু করতে পারেন। বন্ধুরা, জমিটির পরিমাণ রয়েছে সাড়ে ন কাঠা। বন্ধুরা, জমির মালিক জমিটা পুরোটাই দিয়ে দেবে, এই জমিটি কেটে দেওয়া যাবে না। জমিটির পরিমাণ রয়েছে সাড়ে ন কাঠা, দাম পড়বে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা করে কাঠা। তো বন্ধুরা, খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আপনারা জমিটি পাবেন। এখানে আশেপাশে প্রচুর বসতি হয়েছে, ঘরবাড়িও হয়েছে। আপনারা কিন্তু এই জমিটি কিনে সঙ্গে সঙ্গে বসবাস শুরু করতে পারবেন। আর মাটি যদি ফেলেন, মাত্র এক থেকে দেড় ফুট মাটি ফেলে আপনারা কিন্তু বসবাস করতে পারবেন। তো সোনারপুর রেল স্টেশন থেকে মাত্র সাড়ে ছ কিলোমিটার দূরে এবং চাম্পাহাটি থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরে আপনারা জাফরপুর নামক জায়গায় এই জমিটি পেয়ে যাবেন। জমিটির দাম পড়বে কাঠা পিছু মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, নমস্কার।
Yeah.